তাদের দৃষ্টিতে আপনিও খারাপ হয়ে যাবেন। সমাজের অবস্থা এতটা করুণ আর এতটা নিকৃষ্ট হয়ে গেছে যে ভালো কোনো কাজের প্রতিবাদ করার মতো দুঃসাহস এজন্য কেউ করে না। আল্লাহ রসুলের হাদিস, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, কোনো অন্যায় দেখলে, কোনো অপরাধ দেখলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম করণীয় হলো হাত দিয়ে বাধা দেওয়া, সক্ষম না হইলে জবান দিয়ে বাধা দেওয়া, তাতেও সক্ষম না হইলে তৃতীয় পর্যায়ে যেটা তুমি অন্তর দিয়ে পরিকল্পনা করো, ওইটাকে তোমার যখন শক্তি আসবে, তোমার যখন সামর্থ্য তৈরি হবে, তখন তুমি সেই অন্যায়কে প্রতিহত করবে। কিন্তু আজকে সমাজের মধ্যে আমরা তো সকলেই অন্যায়ের সাথে জড়িত, সকলে অন্যায়ের সাথে জড়িত না? কারণ যেমনিভাবে যে অন্যায় করে সে যেমনিভাবে অপরাধী, আমরা অন্যায়কে সাপোর্ট দেই না, তবে চুপ থাকার কারণে আমরাও সমান অপরাধী। আমরা জানি বিগত উম্মতের ইতিহাস, দাউদ আলাইহিস সালামের যুগের ঘটনা আমাদের সকলেরই জানা আছে। দাউদ আলাইহিস সালামের উম্মতের একটা অংশ যাদেরকে মাছ শিকার করা, শনিবারে মাছ শিকার করা নিষেধ করা হয়েছিল, একদল তারা মাছ শিকার করেছিল, আর এক দল নিষেধ করেছিল, আর এক দল নিষেধও করে নাই, মাছ শিকারও করে নাই। আল্লাহ তাআলা দুই শ্রেণীকে ধ্বংস করে দিয়েছিলেন, যারা শিকারও করে নাই, নিষেধও করে নাই। যারা শিকার করেছে তাদেরকে যেমন আযাব আর গজব দিয়ে ধ্বংস করেছেন, ঠিক তদ্রূপভাবে যারা চুপ হয়ে বসেছিল ওই বোবা শয়তানদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। ইতিহাস আমরা শুনছি না? অনেকবার শুনছি, কিন্তু তারপরেও কি বুঝি এর দ্বারা? সমাজের মধ্যে যখনই এখন বলবেন যে হুজুর অনেক বড় নেতারা গান বাজায়, তখন তো কিছু বলেন না। আরে নেতারা যখন গান বাজায় তাদের ব্যাপারে আমাদের একটা কথা, কিন্তু তাদের সাথে তো আমরা ক্ষমতায় পাইরে উঠি না। যদি ক্ষমতা থাকতো তাহলে কিসের কার নেতা, কোনো নেতাই গান বাজাইতে পারতো না, এটা স্পষ্ট কথা। তাদের সাথে দুনিয়ার ক্ষমতা আমাদের থেকে তাদের বেশি, এজন্য তারা ক্ষমতার দোহাই তারা অন্যায় করে। কিন্তু যারা তাদের দিকে তাকায়, অন্য যারা আছেন তারাও যদি সে অন্যায়ের মধ্যে